আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি বর্তমানে আমাদের লতিরাজের নতুন প্রজেক্টে। তো আজকে আমরা এই দিনাজপুর এক বাইকে পাঁচ হাজার চারা দিলাম। ওই চারার পাশাপাশি আমরা আমাদের যে নতুন যে প্রজেক্টটা করছি, প্রজেক্টটা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। অরিজিনাল লতিরাজ বারি একের প্রজেক্ট। এই যে পাতার মাঝখানে দেখতেছেন কালো ফোঁটা, এই যে পাতার মাঝখানে এই যে কালো ফোঁটা বারি এক, লতিরাজ বারি একের এই প্রজেক্ট থেকে আপনাদেরকে একটা ভিডিও দিলাম। যে এখন আসলে বর্তমানে আমরা ভিডিও দেওয়া কমায় দিছি, কারণ হচ্ছে লোকের সংকট। এই যে কাজে বর্তমানে আমাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন সমস্যা বলতে আপনার এখন তো রোজা রমজানের দিন, আমাদের শশা কাটতে হয় প্রতিদিন, তারপরে আপনার বিভিন্ন ধরনের কাজ বাজ করতে হয় আমাদের লতির। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা গত তিন চার দিন আগে আমরা কাঠ কচুর প্রজেক্ট থেকে আমরা কাঠ কচু কিছু বেচা বিক্রি শুরু করছি অলরেডি। ওই ভিডিও আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আমরা খালের সাইডে যে প্রজেক্টটা করছিলাম কাঠ কচুর, কাঠ বেচা বিক্রি শুরু হয়েছে। আমরা এক একটা কাঠ আমরা নব্বই টাকা একশো বিশ টাকা করে আমরা পাইকারি দিছি। তো কাঠও বেচা বিক্রি শুরু হয়েছে আল্লাহর রহমতে। লতিরও প্রোডাকশন আইছে, এই যে দেখতেছেন প্রতি গাছে আল্লাহর রহমতে এই যে লতি, এই যে কিছু লতি কাটা হয়েছে, আবার লতি আইসে পড়ছে এই লতিরাজ বারি একের। তো এখানে আমাদের আড়াই বিঘার একটা প্রজেক্টের পাশাপাশি এই যে এখানে পৌনে দুই বিঘা আর পাশে আর একটা প্রজেক্ট আছে আড়াই বিঘা। তো এগুলার পরিচর্যা কিভাবে করি, কি আসে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কোন আপনারা পরিচর্যা কিভাবে করবেন লতিরাজের, লতিরাজের পরিচর্যা আসলে আহামরি কোনো ওষুধ দেওয়া লাগে না। আপনার লেদা পোকার নিগে ইটি গোল্ড, নাইট্রো আছে, ভিত্তাকো আছে, এই তিনটা ওষুধ আমরা ব্যবহার করি। আর বিশেষ করে লতিরাজ লতির প্রোডাকশনের জন্য আমরা টিএসপি, ডিএপি, এমওপি এইগুলো সাধারণ সার দিয়েই আসলে আমরা পরিচর্যা করি। অনেক ভাই আমাদের ফোন দিয়ে জিজ্ঞান যে ভাই আমরা আপনারা আসলে কি কি পরিচর্যা করেন, কি করেন না করেন খুঁটিনাটি। তো আমরা মূলত সাধারণ সার ওষুধ দিয়ে পরিচর্যা করি, আমরা আহামরি কোনো সার ওষুধ দিই না। এখন আপনারা দামি দামি সার ওষুধ দিবেন, সার ওষুধ নেবেন মানুষের কাছ থেকে, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। আপনারা চাইলে একটা জমিতে তিরিশ হাজার টাকাও খরচ করতে পারেন, একটা জমিতে পঞ্চাশ হাজার টাকাও সার ওষুধ দিয়ে খরচ করতে পারেন। অনাকাঙ্ক্ষিত ফলনের জন্য আপনারা বেশি টাকা ইনভেস্ট করবেন, তারপরে আপনার দেখা গেছে লতি বেচার পরে আপনার বছর শেষে লস হবে, যে পরে বলবেন যে ভাই লতি চাষ করে তো লস করলাম। আসলে হিসাব কিতাব করে যদি কোনো চাষবাস না করা যায়, বর্তমানে যুগে আপনারা জানেন প্রত্যেকটা ফসলে কৃষক ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা ফসলে কিন্তু কৃষক ধরা, টমেটো বলেন, পেঁয়াজ বলেন, রসুন বলেন, তারপরে আপনার এই যে আলু, হ্যাঁ এই সমস্ত ফসল, এই যে বাঁধাকপি, ফুলকপি, এই যে শীতের ভিতরে শীতকালীন যে সবজিগুলো আসলো, সাধারণ যারা কৃষক আছে তারা কিন্তু ধরা খাইছে। তো এজন্য আপনাদেরকে বলবো, যারা এই যে আলুর জমিতে লতি চাষ করবেন, অনেক ভাই জিজ্ঞেস করেন যে বাড়ি একটা আসলে ভাই করার পদ্ধতি কি? ভাই পাঁচ বছর চাষের বয়সে আমরা এখনো কচু চাষটাই ভালো মতো শিখলাম না। আমরা আপনাদেরকে না আমার শুরু থেকেই ভিডিও দেওয়ার চেষ্টা করি যে আমরা কিভাবে চাষবাস করি, আশায় বিষয় এগুলা নিয়ে আপনাদেরকে প্রাথমিকভাবে ভিডিও দেই। কিন্তু আপনারা কি করেন, আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো ফলো করেন না। যারা সিটার বাটপার আছে, বিশেষ করে বাংলাদেশের ভিতরে এ নাটোর আর যশোরে অসংখ্য সিটার বাটপার আছে, এ এরা লতি বেচে, এরা চারা বেচে, চারার পাশাপাশি এখন দেখছি এ প্রত্যেক বাইরে কীটনাশক অনলাইনে বিক্রি করা যাচ্ছে। তো এগুলো আসলে ব্যবসা। তো আপনারা সঠিক যারা গেরস্ত আছে, যারা সঠিক চাষি আছে, কৃষক আছে, এদের কাছ থেকে যদি পরামর্শ না নিয়ে চাষ করেন, আপনারা যদি ওই সমস্ত সিটার বাটপার যারা ইউটিউবার আছে এদের কাছ থেকে যদি পরামর্শ নেন, হ্যাঁ বর্তমানে এখন সিটার বাটপারের যুগ, এই যুগে আসলে কে ভালো কে মন্দ এইগুলো বিবেচনা করা আপনার অনেক কঠিন। তো আমরা এই যে পাঁচ বছর চাষের বয়সে আপনাদের এত পরামর্শ দিয়ে আসতেছি, আমাদের কোনো ভিডিও আসলে বর্তমান জামানাটাই খারাপ, ভালো কোনো ভিডিও কেউ দেখে না, ভালো কোনো পরামর্শ কেউ নেয় না। যারা সিটার বাটপার এদের ভিডিও দেখে, হ্যাঁ আজকে মানুষ অনলাইনে বেহায়াপনা করে, এইগুলা মানুষ বেশি দেখে, আসলে শিক্ষণীয় ভিডিও কেউ দেখে না ভাই। তো এই জন্য মনের কষ্ট এবং মনের দুঃখে আমিও ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছি। অনেক ভাই রিকোয়েস্ট করছেন যে ভাই বর্তমানে আপনার ভিডিও মিডিও তো পাই না, লতিরাজের ভিডিও মিডিও তো পাই না, এজন্য আপনাদেরকে আজকে এই যে এই ভিডিওটা দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পরবর্তীতে আবার ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো আমি। আসসালামু আলাইকুম।